ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই 2026 সালটা কিন্তু অ্যাজ ইউজুয়াল শনির ধাইয়ার বছর। গোটা বছরটাই শনির ধাইয়া চলবে। তার সাথে সাথে অন্যান্য গ্রহ গোচরগুলো রয়েছে, তার নিরিখে সব আলোচনা করবে। রাশি হলে শনির ধাইয়া এবং লগ্ন হলে অবশ্যই চতুর্থ গোচর এখানে একটা বড় ইম্প্যাক্ট ফেলবে তাদের জীবনে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের মধ্যে একটা উদ্বেগ তৈরি হবে। কিন্তু তাদের মেধা, তাদের জ্ঞান বা তাদের প্রজ্ঞা তাদেরকে কিন্তু একটা মানে কি বলবো, একটা বাউন্ডিংয়ের মধ্যে রেখে দেবে হয়তো, যদি তারা সঠিক মার্গে বিচরণ করে তবে। কিন্তু সবথেকে বড় প্রধান চ্যালেঞ্জ হচ্ছে ওই শনির ধাইয়া। কারণ অর্থ অষ্টমে শনি থেকে যা আপনার মন, গৃহ এবং মানসিক শান্তির ওপর চাপ সৃষ্টি করতে পারে। একই সাথে আপনার হাতে কিছু শক্তিশালী অস্ত্র রয়েছে, যেমন তৃতীয়ভাবে রাহু আপনাকে সাহস এবং পরাক্রম দিচ্ছে এবং নিজেও প্রচেষ্টায় জয়ের শক্তি দেবে। আপনার রাশি অধিপতি বৃহস্পতি প্রথমে সপ্তম ভাব থেকে এবং পরে অষ্টম ভাবে উচ্চস্থ হয়ে আপনাকে রক্ষা করবে এবং সংকটকালে একটি শক্তিশালী বিপরীত রাজযোগ তৈরি করবে। সংকটকাল আসবে আপনার জীবনে, সেটা দুর্ঘটনা হোক, শারীরিক অসুস্থতা হোক, সেটা ভুল বোঝাবুঝি হোক, সেটা ঝামেলা ঝঞ্ঝাট হোক, তো সেই সময় কিন্তু আপনার যে রাশি অধিপতি বৃহস্পতি, তিনি একটি রক্ষা কবচ কিন্তু আপনাকে দেবার চেষ্টা করবে। কিন্তু 2026 সালটি ধৈর্য এবং শান্ত মাথায় আপনাকে চলতে হবে। হুটপাট করে ঝামেলার মধ্যে জড়াবেন না। স্ট্রিট ফাইট, যেটা আপনাদের প্রচণ্ড পরিমাণে জীবনের সাথে জড়িয়ে থাকে, অযথা মাথা গরম করে রাস্তায় মারামারি করে ফেলা অচেনা লোকের সাথে, অজানা লোকের সাথে। নিজের পরিচিত মানুষ তো আছেই, সেটা বাদ দিন, মাথাটাকে একটু ঠান্ডা রেখে চলতে হবে 2026, না হলে কিন্তু সমস্ত ইকুয়েশন আপনার হাতের বাইরে চলে যাবে এবং গন্ডগোল হয়ে যাবে জীবনে। চতুর্থভাবে মীন রাশিতে শনি সারা বছর থেকে আপনার মনের ভার এবং মানসিক ক্লান্তির সৃষ্টি করতে পারে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা, মেরামতি বা বিবাদ ডেকে আনতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বা বাড়ি থেকে দূরে থাকার পরিস্থিতি কিন্তু তৈরি করতে পারে। তৃতীয়ভাবে রাহু অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু এবং নবম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে কেতু 6 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ ভাগ্যস্থানে কেতু, ভাবতে পারছেন ধনু লগ্নের লোকেদের।
ধনু লগ্নের ক্ষেত্রে ভাগ্যস্থানে কেতু আছে এবং রাশির ক্ষেত্রে তো ধাইয়া চলছেই। লগ্নের ক্ষেত্রে ভাগ্যস্থানে কেতু, তৃতীয়ভাবে রাহু। তৃতীয়ভাবে রাহু অন্যতম সেরা গোচর, যা সাহস, যোগাযোগের ক্ষমতা, মার্কেটিং দক্ষতা এবং প্রতিযোগিতার হারানোর শক্তি দেয়। এবং নবমভাবে কেতু, এটা আপনার বিশ্বাস, বাবার সাথে সম্পর্ক ভালো করা বা গুরুজন এবং প্রথাগত রীতিনীতির সাথে আপনার সংযোগ পরীক্ষা করতে পারে। আপনি হয়তো আপনার পুরনো জীবন দর্শন নিয়ে প্রশ্ন তুলতে পারেন। আপনি এতদিন কোন জীবন দর্শনে চলেছেন, সেই জীবন দর্শন এবার কিন্তু আপনার অন্তর্দৃষ্টির মধ্যে কেতু ঢুকবে এবং কেতু ঢুকেই আপনার অন্তর্দৃষ্টিটাকে ভাগ্যস্থানে বসে বসে বাড়াতে থাকবে। এবং আপনি এটা মনে করবেন এবার আস্তে আস্তে যে আপনি কিভাবে জীবন কাটিয়েছেন, সেই জীবনে আপনি কতটা সুখী এখনো পর্যন্ত এবং কতটা অসুখী এখনো পর্যন্ত। আপনি যে লাইফস্টাইল কাটিয়েছেন এতদিন, সেই লাইফস্টাইলে আদপে কি আপনার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভ যদি হয়েও থাকে আর্থিক লাভ, বা লাভ যদি হয়েও থাকে কিছু মানুষের প্রাপ্তি, কিন্তু হিসেব করে সে দেখুন প্রচুর আর্থিক ক্ষতি হয়ে গেছে এবং প্রচুর কাছের মানুষের থেকে ডিটাচ হয়ে গেছেন কিন্তু, এবং প্রচুর আইনি ঝুট ঝামেলার মধ্যেও ফেঁসে গেছেন বা বন্দী হয়ে গেছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার কিন্তু আপনাদের নিজেদেরকে প্রশ্ন করার সময় এখানে করে দিচ্ছে ধাইয়া, এই করে দিচ্ছে মানে কেতু। এবং এরপরে বৃহস্পতি সপ্তম ভাবে মিথুন রাশিতে ১ জুন পর্যন্ত থাকবে। তারপর বিবাহ, অংশীদারিত্ব, জনসংযোগ এবং ক্লায়েন্টদের সাথে ব্যবসার জন্য চমৎকার ভাব হবে। অষ্টম ভাবে অর্থাৎ কর্কট রাশিতে উচ্চস্থ বৃহস্পতি ২ জুন থেকে ৩০শে অক্টোবর পর্যন্ত থাকবে। এটি অষ্টম ভাবে একটি অত্যন্ত শক্তিশালী বিপরীত রাজযোগ তৈরি করে আপনাকে হয়তো আকস্মিক পরিবর্তন, ঋণ বা উত্তরাধিকার বা অস্ত্রোপচারের মতন অষ্টম ভাবের বিষয়গুলোর মুখোমুখি হতে হবে, কিন্তু এর মাধ্যমে আপনি লাভবান এবং সুরক্ষিতও থাকবেন। নবমভাবে সিংহ রাশিতে বৃহস্পতি ৩১শে অক্টোবর থেকে থাকবে। এটি বড় স্বস্তি এবং আশীর্বাদ যে বৃহস্পতি শেষমেশ আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে, যা বছরের শেষে আত্মবিশ্বাস এবং গুরুজনদের সমর্থন এবং দীর্ঘমেয়াদী ভাগ্যকে পুনরুজ্জীবিত করবে। অষ্টম ভাবে মানে বৃহস্পতি সারা বছর কিন্তু ঘুরবে। দাম্পত্য ক্ষেত্রে যদি এখন বা পারিবারিক ক্ষেত্রে যদি এখন সমস্যা নাও হয়ে থাকে, তাহলে মনে রাখবেন বৃহস্পতি যখন সপ্তম ভাব থেকে বেরিয়ে অষ্টম ভাবে চলে যাবে না, তখন কিন্তু এই সমস্যাগুলো আবার অ্যারাইজ করবে। অষ্টম ভাবে চলে যাওয়ার পর দেখুন আপনাদের রাশি অধিপতি বৃহস্পতি, অষ্টম ভাবে বৃহস্পতি মানে সে কিন্তু মারক, কিন্তু সেই বৃহস্পতি আপনাদেরকে মারবে না, কিন্তু আপনাদেরকে আপনাদের কিছু পুরনো ক্রনিক রোগকে সামনে নিয়ে চলে এসে তার ট্রিটমেন্ট করিয়ে আপনাদেরকে সুস্থ করিয়ে দেবে।
যেগুলো আপনাদের ধরা পড়ছিল না, সুস্থ হয়ে যাবেন। এবং বছরের শেষ দিকে আপনাদের রাশি অধিপতি আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করবে, এইটা আপনাদের জন্য বিরাট একটা প্লাস পয়েন্ট। এইবারে যেটা হবে, 6 ডিসেম্বর রাহু কেতুর পরিবর্তন। রাহু এবার 6 ডিসেম্বর চলে যাবে দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে, এবং কেতু চলে যাবে অষ্টম ভাবে, যা 2027 সালের জন্য অর্থ, কথাবার্তা এবং গভীর পরিবর্তনের নতুন কর্মচক্র শুরু করবে। দেখুন, রাহু দ্বিতীয়ভাবে যাওয়াটা খুব ভালো, প্রচুর অর্থ দিয়ে দেবে, একদম ফাটকা কামাবেন। কিন্তু ওই যে অষ্টমে কেতু যে চলে গেল না, ওই রাহুর টাকাটা ডান দিক দিয়ে আসবে, বাঁ দিক দিয়ে বেরিয়ে চলে যাবে। কারণ অষ্টম ভাব মারকভাবে কেতু গিয়ে অবস্থান করে ফেলবে। এইটা সাংঘাতিকভাবে 2027-এ আপনাকে ফেস করতে হবে এবং 2027-এও আপনার ধাইয়ার প্রেক্ষাটা থাকবে। তো এবছর কর্মজীবনের ক্ষেত্রে তৃতীয়ভাবে রাহু 2026 সালে তৃতীয়ভাবে রাহু থাকার ফলে sales, marketing, social media, content creation এবং যোগাযোগের ভিত্তিক পেশায় থাকা ধনুরাশির জাতকরা বাড়তি সাহস, ক্ষিপ্রতা পাবেন। প্রযুক্তিগত ক্ষেত্রে নেটওয়ার্কিং এবং কাজের জন্য ছোটখাটো ভ্রমণ লাভজনক হবে। অন্যের ভরসায় না থেকে নিজে উদ্যোগ নিয়ে কাজ শুরু করলে এই রাহু আপনার ক্যারিয়ারের বড় সহায়ক হবে। চতুর্থভাবে শনি, একই সাথে চতুর্থভাবে থাকা শনি আপনার মন, গৃহ পরিবেশের উপর চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে অনেক সময় বাড়ির টেনশনে অফিস চলে আসতে পারে। বাইরের জগতে উন্নতি স্বীকৃতি পেলেও মনে হতে পারে ভেতরে কোথাও একটা অতৃপ্তি রয়ে গেছে। তাই কেরিয়ারে যতই এগুন, মনকে হালকা রাখতে বিশ্রাম নিন, শখ এবং প্রার্থনার মতন বিষয়গুলোকে গুরুত্ব দিন। সপ্তমভাবে বৃহস্পতি অর্থাৎ 1 জুন পর্যন্ত যে বৃহস্পতি আপনার সপ্তমভাবে থাকবে, সেটা বছরের প্রথমার্ধে সপ্তমভাবে বৃহস্পতি থাকার বস, সহকর্মী, ক্লায়েন্ট এবং পার্টনারদের সাথে সম্পর্কে সহযোগিতা সম্পূর্ণ থাকবে। পাবলিক রিলেশন, কনসাল্টিং এবং কাস্টমার হ্যান্ডেলিং এর কাজে যারা আছেন তাদের জন্য খুব ভালো সময়। নতুন চাকরির চুক্তি, প্রজেক্ট বা পার্টনারশিপ এই সময় শুরু হলে তা দীর্ঘমেয়াদী লাভের পথ দেখবে। কিন্তু অষ্টমভাবে যখন উচ্চস্থ বৃহস্পতি চলে যাবে, তখন কিন্তু 2রা জুন থেকে 30শে অক্টোবর 2026 অবধি জুন অক্টোবর মাসে অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতি প্রভাবে আপনার গবেষণা, গভীরভাবে বিশ্লেষণ, ক্রাইসিস ম্যানেজমেন্ট বা গোপন বিষয় নিয়ে কাজের ক্ষেত্রে সাফল্য আসবে। বিমা, finance, tax, medical surgery, investigation বা সিকিউরিটি বা গোপন তথ্যের সাথে যুক্ত পেশায় এটি বিশেষ লাভজনক। কঠিন পরীক্ষার সময় এলেও তা থেকে সম্মান, বিশ্বাস এবং বড় দায়িত্ব লাভের মাধ্যমে ভালো ফল মিলবে। দেখুন, অষ্টম ভাব মানে সবসময় মারক নয়, কিন্তু অষ্টম ভাব মানে কিন্তু আপনাকে রিসার্চ স্কলারও করিয়ে দেবে। অষ্টম ভাব মানে কিন্তু আপনার বড়সড় পরিবর্তন। সেখানে পাপ গ্রহ থাকলে খারাপ পরিবর্তন হয়ে যায়, কখনো কখনো ভালো পরিবর্তনও দেয়। আবার সেখানে শুভ গ্রহ থাকলে ভালো পরিবর্তন দেয়, আবার কখনো কখনো শুভ গ্রহ যদি আপনার নেগেটিভে চলে যায় তাহলে সে বাজে পরিবর্তন দিয়ে দেবে। কিন্তু পরিবর্তনের ঘর হচ্ছে অষ্টম ঘর। এবার নবমভাবে বৃহস্পতি যখন 31শে অক্টোবর থেকে আপনার থাকবে, তখন বৃহস্পতি নবমভাবে প্রবেশ করে কেরিয়ারের দীর্ঘমেয়াদী দিশা এবং কোথায় আপনি চলেছেন সেই দিকে আপনার টার্গেটটাকে একদম ফিক্সড স্থির করে ফেলবে এবং প্রশ্নের স্পষ্ট উত্তর মিলতে শুরু করবে। শিক্ষকতা, গাইডেন্স, কাউন্সিলিং বা পরামর্শদাতার ভূমিকা আপনাকে আকর্ষণ করতে পারে। উচ্চশিক্ষা, সার্টিফিকেট কোর্স বা বিদেশি প্রশিক্ষণের মাধ্যমে কেরিয়ারের মজবুত করার জন্য এটি দারুণ সময়। চাকরিজীবী বা এমপ্লয়মেন্টদের ক্ষেত্রে সরকারি ব্যাংকিং, IT, শিক্ষা, আইন বা স্বাস্থ্য খাতে কর্মরত ধনুরাশির জাতকদের জন্য বছরের প্রথমার্ধ হলো সম্পর্ক মজবুত করে নিজের অবস্থান পাকা করার সময়। বাড়ির মানসিক ক্লান্তি বা চাপ যাতে অফিসে প্রবেশ না করে সেদিকে খেয়াল রাখতে হবে। বসের আস্থা আপনার ওপরেই যেন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। অক্টোবর শেষের পর নবমভাবে বৃহস্পতি এলে নীতি, ধর্ম বা শিক্ষামূলক বা পরামর্শদাতার দায়িত্বে কেরিয়ারের নতুন পথ খুলতে পারে। যারা ফ্রিল্যান্সিংয়ে আছেন বা সেলফ অ্যাপয়েন্টেড তাদের ক্ষেত্রে 2026 খুব শক্তিশালী বছর, কারণ third house Rahu. Third house Rahu মানে মার্কেটিং, নতুন প্ল্যাটফর্মে আসার জেদ এবং নেটওয়ার্কিংয়ের আগ্রহ বাড়বে। জুন থেকে অক্টোবর অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতির কারণে জটিল সমস্যা থাকে ক্লায়েন্টদের গভীর এবং কার্যকারী সেবা দিয়ে ভালো পারিশ্রমিক পাওয়ার সুযোগ থাকবে। অক্টোবরের পর আপনি দূরদর্শী বিশেষজ্ঞ হিসেবে পরিচিত হওয়ার পথেও এগোতে পারবেন। যারা পলিটিশিয়ান, ধনুরাশির ম্যাক্সিমাম মানুষই পলিটিশিয়ানে রয়েছে, তো সেই ক্ষেত্রে রাজনীতি, সমাজসেবা বা পাবলিক প্ল্যাটফর্মে থাকা ধনুরাশির জাতকদের তৃতীয়ভাবে রাহু মানুষের মাঝে গিয়ে কথা বলার সাহস, নির্ভীক প্রচার এবং সোশ্যাল মিডিয়ার শক্তিশালী উপস্থিতি দেবে। তবে চতুর্থভাবে শনি আপনার ভিত্তি, নিজের এলাকা বা ইমেজ নিয়ে সমালোচনাকে গুরুত্ব দিতে বলবে। 31শে অক্টোবরের পর নবমভাবে বৃহস্পতি আপনার নৈতিক ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং সমাজের গণ্যমান্য ব্যক্তি বা সংস্থার সমর্থন এনে দেবে। বিজনেসের ক্ষেত্রে তৃতীয়ভাবে রাহু আপনার বিস্তার বাড়াবে। 2026 সালে ব্যবসা, স্টার্ট আপ বা শিল্পোদ্যোগযুক্ত ধনুরাশি জাতকদের জন্য তৃতীয়ভাবে রাহু অত্যন্ত সক্রিয় সময়ের ইঙ্গিত দিচ্ছে। আপনি স্টার্ট আপ শুরু করতে পারেন এই সময়। নতুন পণ্য বা পরিষেবা সাহসের সাথে বাজারে আনা, জোরদার অনলাইন অফলাইন প্রচার, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন এবং টিম বাড়ানোর জন্য এটি খুব অনুকূল সময়। আপনার ফিল্ড টিম এবং সেলস নেটওয়ার্কিং মজবুত করার পরিকল্পনা করলে এই রাহু আপনার ব্যবসাকে নতুন বাজারে নিয়ে যাবে। আর চতুর্থভাবে শনি ভিত্তির ওপর নজর, তবে চতুর্থভাবে শনি থাকায় ব্যবসা বাড়ানোর সময় আপনার পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার কতটা চাপ নিতে পারবে তা দেখতে হবে। অফিস, গোডাউন, মেশিনারি, যানবাহন, লিজ চুক্তি বা শোরুম পরিবর্তনের সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নয়, বরং বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে দীর্ঘমেয়াদী দৃষ্টিতে নেওয়া উচিত। রাগ বা চাপের বদলে দায়িত্বশীল শৃঙ্খলা দিয়ে টিম পরিচালনা করা শনির সেরা প্রতিকার। দেখুন, শনি মানে হচ্ছে খাটনি, কর্ম, খেটে যাও, খেটে যাও, খেটে যাও, খেটে যাও। আর রাহু মানেই হচ্ছে শর্টকাটে রোজগার। তো এই দুজনের মধ্যে টাসেলটা কিন্তু চলবে, আর এই টাসেলটা আপনাকে হ্যান্ডেল করতে হবে। শর্টকাটে রোজগার করার মেন্টালিটি শনি যতক্ষণ ধাইয়ার পরীক্ষা দিচ্ছে ততক্ষণ কিন্তু করতে যাবেন না, তাহলে কিন্তু শনি আপনাকে শেষ করে দেবে। আর শনির সামনে রাহু কিন্তু কোনো কথা বলতে পারে না। রাহু কিন্তু শনির অ্যাসিস্ট্যান্ট এবং বাচ্চা ওখানে।
সপ্তমভাবে বৃহস্পতি পার্টনারশিপ এবং চুক্তি। বছরের প্রথম 5 মাস সপ্তমভাবে বৃহস্পতি পার্টনারশিপ এবং চুক্তির ক্ষেত্রে জয়েন্ট ভেঞ্চার বা কোলাবোরেশন প্রজেক্টের জন্য ভালো সময় নির্দেশ করছে। আইন চুক্তি বা কন্ট্রাক্টগুলির ন্যায্য ও স্বচ্ছভাবে আলোচনা করে শেষ করার জন্য এই সময়টি কাজে লাগান। এই সময় তৈরি হওয়া পার্টনারশিপ ভবিষ্যতে ভালো সমর্থন এবং বিস্তারের সুযোগ দেবে। অষ্টমভাবে বৃহস্পতি আর্থিক সমাধান এবং গভীর সেবা। 2রা জুন থেকে 30 অক্টোবর পর্যন্ত অষ্টম উচ্চস্থ বৃহস্পতি থাকায় পুরনো ট্যাক্স সমস্যা, ঋণ, বিমা বা সেটেলমেন্ট ব্যবসার অনুকূলে মেটানোর সুযোগ থাকবে। কঠিন সময় ফান্ড, ইনভেস্টর বা ক্রেডিট লাইন পাওয়ার সম্ভাবনা রয়েছে। গবেষণা, ক্রাইসিস ম্যানেজমেন্ট বা গভীর সেবামূলক ক্ষেত্র, আইন, ফিনান্স, হিলিং, কনসালটেন্সি নিয়ে কাজ করার ব্যবসার জন্য এই বৃহস্পতি বিশেষ শক্তি যোগাবে। 8ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর অষ্টমভাবে নিচস্থ মঙ্গল। এই সময় অষ্টমভাবে নিচস্থ মঙ্গল থাকা যদিও উচ্চস্থ বৃহস্পতির সাথে নিজভঙ্গ রাজযোগ তৈরি করে, তবু এটি একটি তীব্র সময়। আইনি বা আর্থিক পার্টনারশিপের চাপে দ্রুত সই করতে হওয়া এগ্রিমেন্ট বা হঠাৎ আর সংকট দেখা দিতে পারে। তবে আপনি রাগের বশে না গিয়ে শান্ত এবং আইনি পথে এগোলে শেষ পর্যন্ত এই চাপের পরিস্থিতি আপনার অনুকূলে আসতে পারে। কি বললাম? মাথা ঠান্ডা রাখতে হবে, আপনাদের যে গরম মেন্টালিটি কন্ট্রোলে রাখতে হবে। এবার তৃতীয়ভাবে রাহু 2026 সালে আপনাকে নিজস্ব চেষ্টা বা সাইড জব, ফ্রিল্যান্স, অনলাইন কাজ বা যোগাযোগ ও মিডিয়া দক্ষতার মাধ্যমে আয় বাড়ানোর সুযোগ দেবে। কিন্তু সেলস ইনসেন্টিভ, কমিশন বা ছোটখাটো বাড়তি কাজের মাধ্যমে বিভিন্ন উৎস থেকে আয় আসতে পারে। 2রা জুন থেকে 30 অক্টোবর পর্যন্ত অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতি এবং এই বছরের আসল আর্থিক চমক দেবে আপনাকে। এই সময় উত্তরাধিকার, বিমা, সেটেলমেন্ট, জীবনসঙ্গীর পরিবার বা দীর্ঘদিনের আটকে থাকা আর্থিক সমস্যার সমাধানের মাধ্যমে অপ্রত্যাশিত লাভ হতে পারে। পুরনো ঋণ নতুন শর্তে সহজে করে নেওয়া বা ধীরে ধীরে ঋণের বোঝা কমানোর মতন ভালো পরিবর্তন এই সময় সম্ভব। একই সাথে চতুর্থভাবে শনি থাকায় বাড়ি, বাসা, বাড়ি বদল, মেরামত, রিলেশন বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে খরচ বাড়তে পারে। মায়ের স্বাস্থ্য বা সেবার জন্যও কিছু বাড়তি খরচ হতে পারে। তাই আয় বাড়লেও সঞ্চয়, বাজেট এবং এমার্জেন্সি ফান্ডের পরিকল্পনা আগে থেকে করে রাখা জরুরি। 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর পর্যন্ত অষ্টমভাবে নিচস্থ মঙ্গলের সময় আর্থিকভাবে বড় ঝুঁকি নেওয়া ঠিক হবে না। এই সময় নতুন ঋণ, ফাটকা বিনিয়োগ, হুট করে বড় আর্থিক সিদ্ধান্ত এড়িয়ে চলাই ভালো। বরং বর্তমানে ঋণ কমানো এবং বিমা বা নিরাপত্তার দিকটি মজবুত করাই সেরা কাজ হবে। পরিবার এবং দাম্পত্য ক্ষেত্রে, পারিবারিক জীবনের ক্ষেত্রে চতুর্থভাবে শনির ধাইয়া বা অর্ধ অষ্টম শনি 2026 সালে ধনুরাশির জন্য সবচেয়ে স্পর্শকাতর বিষয়। বাড়ির পরিবেশ কখনো কখনো ভারী বা গভীর মনে হতে পারে। আনন্দ ফুর্তি কম, বরং চিন্তা এবং দায়িত্বের আলোচনায় বেশি হতে পারে। মা বা বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্য এবং সেবার বাড়তি দায়িত্ব কাঁধে আসতে পারে। এছাড়া সম্পত্তি কেনা বেচা, মেরামতি, বাসা বদলের মতন শুভ কাজেও দেরি হতে পারে। চাপ বা কাগজের কাজ বাড়ার মতন শনির প্রভাব দেখা যেতে পারে। দেখুন, দাম্পত্য কলহ থেকে দাম্পত্য অশান্তি এবং ধরুন দাম্পত্য অনুযায়ী যে সম্পর্কগুলো রয়েছে, অনেকে লিভ ইনে থাকছেন, তো সেইগুলোকেও প্রায় দাম্পত্য সম্পর্কের মধ্যে চলে আসে। হ্যাঁ, তো এক্স্যাক্টলি এইগুলো কিন্তু বিচ্ছেদের একটা জায়গাও কিন্তু এই চতুর্থ শনি দিয়ে থাকে। ফলত সেই সব জায়গাগুলোতে মাথা ঠান্ডা রেখে বিচার বিমর্শ করে স্টেপ নেবেন এবং যতটা পারবেন সমঝোতা করে, সেটেলমেন্ট করে বা ঠান্ডা মাথায় ব্যাপারটাকে হ্যান্ডেল করা। নবমভাবে কেতু থাকায় বাবা, গুরুজন বা পথপ্রদর্শকদের সাথে কিছুটা মানসিক দূরত্ব বা মতাদর্শগত অমিল হতে পারে। আপনার পুরনো বিশ্বাস বা প্রথাগত দৃষ্টিভঙ্গি কি আর কাজ করছে না, এমন প্রশ্ন কিন্তু আপনার নিজের মনে জাগতে পারে। এটি খারাপ কিছু নয়, বরং নতুন এবং পরিণত ধর্মবোধ করে তোলার একটি ধাপ। কারণ দেখুন, যারা ধনুরাশির একেবারে সবে বয়সটা বাড়ছে, আপনারা জানেন যে আপনাদের ইয়ং বয়সটা কীরকমভাবে কাটে। ধনুরাশির যারা ম্যাচিওর লোক তাদের ব্যাপারটা আলাদা। যারা 40 ঊর্ধ্ব জায়গায় চলে গেছেন বা 50 ঊর্ধ্ব জায়গায় চলে গেছেন, তারা জানেন কীভাবে নিজেকে কন্ট্রোল করে নিতে হয়। কিন্তু ধনুরাশির যারা ছোট বয়স থেকে আস্তে আস্তে এখন ধরুন 30 ক্রস করছে বা 40 ক্রস করছে, এই মানুষগুলো কিন্তু এবার বুঝতে শিখছে যে এতদিন জীবনটাকে আমরা কিভাবে দেখেছি। সবকিছু রাগী মাথায় সম্ভব নয়, সবসময় বাবা মা সবকিছু হ্যান্ডেল করতে পারবে না। পৃথিবীটা খুব কঠিন এবং রূঢ় বাস্তবের জায়গা, আপনাদেরকে ঠান্ডা মাথায় ব্যাপারটাকে হ্যান্ডেল করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে রক্ষাকর্তা হবেন বছরের প্রথমার্ধে সপ্তমভাবে থাকা বৃহস্পতি এবং জীবনসঙ্গী বা ব্যবসায়িক পার্টনারের কঠিন সময় আপনাকে মানসিক বা বাস্তবিক সমর্থন দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি তাদের সাপোর্টে থাকেন। বাইরের পরিস্থিতি যতই চাপযুক্ত হোক না কেন, দাম্পত্য জীবন স্থিতিশীল রাখতে বৃহস্পতি সাহায্য করবেন। তবে বৃহস্পতি সেক্ষেত্রেই সাহায্য করবে যেক্ষেত্রে বৃহস্পতি দেখবে রিলেশনশিপটা পজিটিভ। যদি রিলেশনশিপটা নেগেটিভ হয়, বৃহস্পতি কিন্তু সেই রিলেশনশিপকে ভাঙবেই ভাঙবে। তো দাম্পত্য জীবন স্থিতিশীল রাখতে বৃহস্পতি সাহায্য করতে পারে। 31 অক্টোবর পর বৃহস্পতি নবম ভাবে গেলে বাবা গুরুজনদের সাথে বোঝাপড়া ভালো হবে। পুরনো মানসিক ক্ষত সারাতে আধ্যাত্মিক নির্দেশনা এবং আশ্রয় আপনার জীবনে ফিরে আসবে। স্বাস্থ্যের দিক থেকে 2026 সাল মানসিক এবং আবেগগত সুস্থতার উপর বিশেষ নজর দাবি করে। চতুর্থভাবে শনি থাকায় বিষণ্ণতা, উদ্বেগ এবং ভেতরে সবসময় একটা চাপ, ভার অনুভব হতে পারে। এই মানসিক চাপের ফলে ঘুমে ব্যাঘাত, অনিদ্রা, বুকে ভার বোধ বা হার্ট ও ফুসফুস সংক্রান্ত ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ থাকলে শনিও ভালো ফল দেবেন। তাই ব্যায়াম, প্রাণায়াম, ধ্যান, সৎসঙ্গ বা হাঁটার অভ্যাস দৈনন্দিন জীবনের অঙ্গ করে নিতে হবে। সৎসঙ্গ মানে এটা নয় যে আপনি কোনো আশ্রমে গিয়ে আপনি কীর্তন করতে বসে গেলেন, তা নয়। সৎসঙ্গ মানে হচ্ছে আপনার কোম্পানিটা এবার একটুখানি ভালো মানুষদের সাথে দিন, জ্ঞানী বিচক্ষণ মানুষদের সাথে দিন, যারা আপনাকে সঠিক মার্গদর্শন করাতে পারেন বা যাদের সাথে আলোচনা করে আপনার মনের কোনো কলুষতাময় অন্ধকার দূর হতে পারে।
18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর পর্যন্ত অষ্টমভাবে নিচস্থ মঙ্গলের সময়টা স্বাস্থ্যের জন্য সবচেয়ে সংবেদনশীল। এই সময় অসতর্কতা, তাড়াহুড়ো বা রাগের মাথায় গাড়ি চালানো বা ঝুঁকিপূর্ণ কাজ করে দুর্ঘটনা, কেটে ছেড়ে যাওয়া, হঠাৎ চোট লাগার ঝুঁকি বাড়ে। তাই এই সময় সাবধানে যাতায়াত করা, অতিরিক্ত গতি বা ঝুঁকিপূর্ণ শারীরিক কসরত কমানো এবং রাগ নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু প্রবল আছে এই সময়টা, বারবার বলে দিচ্ছি। 2রা জুন থেকে 30 অক্টোবর পর্যন্ত অষ্টমভাবে উচ্চস্থ বৃহস্পতি এবং মহৌষধ রক্ষা কবচ হিসেবে কাজ করবেন। স্বাস্থ্য নিয়ে ভয় বা ছোটখাটো সমস্যা দেখা দিলেও সঠিক রোগ নির্ণয় করা এবং সময় মতন ভালো চিকিৎসা পাওয়ার সম্ভাবনা প্রবল। এই সময় আধ্যাত্মিকতা, প্রার্থনা, যোগ বা ধ্যানের পথ বেছে নিলে তা আপনাকে ভেতর থেকে শক্তিশালী করবে। কেবল শারীরিক নয়, মানসিক এবং আবেগগত স্তরেও বড় পরিবর্তন সম্ভব। শিক্ষক মানে শিক্ষার ক্ষেত্রে সাধারণত স্কুল বা কলেজ পড়ুয়াদের জন্য 2026 সালটি কিছুটা ভারী বা ধীর গতির মনে হতে পারে। চতুর্থভাবে শনি থাকা এক বিষয় বারবার পড়া, রিভিশন বেশি লাগা বা সিলেবাস কঠিন মনে হওয়ার কারণে এত খেটেও ফল ধীরে আসছে এমন মনে হতে পারে। এর সাথে নবমভাবে কেতু থাকা উচ্চশিক্ষা বা প্রথাগত শিক্ষার প্রতি কিছুটা সন্দেহ বা অসন্তোষ জাগতে পারে। তবে 2026 সালটি কারিগরি, টেকনিক্যাল, প্র্যাকটিক্যাল বা স্কিল বেসড বিষয় নিয়ে যারা পড়ছেন তাদের জন্য অত্যন্ত লাভজনক। তৃতীয়ভাবে Rahu coding, engineering, media, design, communication skill বা ডিজিটাল কন্টেন্টের মতন প্র্যাকটিক্যাল দক্ষতা শিখতে খুব সাহায্য করবে। অষ্টমভাবে বৃহস্পতির সময় গবেষণা, গভীর বিষয়, ডেটা সায়েন্সের সাইকোলজি, ফরেন্সিক বা জ্যোতিষের মতন গুপ্তবিদ্যায় আগ্রহীদের গভীর জ্ঞান লাভ করবে। 31শে অক্টোবরের পর নবমভাবে বৃহস্পতির গোচর শুরু হলে উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিদেশ যাত্রা বা রিসার্চ প্রজেক্ট ফের গুরুর শুরুর পূর্ণ আশীর্বাদ মিলবে। পড়াশোনায় নতুন দিশা ও স্বচ্ছতা আশায় পরীক্ষার সুযোগ বাড়বে। এসব ভালো সময় শিক্ষার্থীদের ক্ষেত্রে। বারবার বলে দিচ্ছি, ধনু রাশির ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস হচ্ছে শর্ট টেম্পারকে কন্ট্রোল করা, স্ট্রিট ফাইট একদম এগিয়ে না যাওয়া। যে কোনো বিষয়ে মাথা গরম হয়ে গেলে মাথার রাগটাকে চেক করুন, নয়তো সব ঘেটে যাবে। কিন্তু আপনি নিজের হাতে সবকিছু ঘেটে দেবেন। আপনার শিক্ষা, আপনার গুণ, আপনার পড়াশোনা, আপনার প্রতিভা এই সময় আপনাকে রক্ষা করবে, কিন্তু সেটাকে সঠিক খাতে ব্যয় করুন। কোনো উল্টোপাল্টা শর্টকাট বা নোংরামি বা অসততার মধ্যে যাবেন না, তাহলে কিন্তু ভয়ঙ্করভাবে ফেসে যাবেন আর সেই বাঁধন থেকে বেরোতে পারবেন না। বাদবাকি সমস্ত প্রতিকারের ভিডিও নিয়ে আসবো। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।